Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভীষণই ভালো আছি। তো পুজো তো প্রায় কেটেই গিয়েছে, আর আমার তো ব্লগগুলো এডিট করতেই মানে ভুলেই গেছি, একদম আউট অফ স্টক। মানে মানে হচ্ছে আমার ফোনের গ্যালারিতে যে ক্লিপগুলো একেবারে ভর্তি হয়ে পড়ে আছে, আমি জাস্ট খেয়ালই করিনি। তো ফাইনালি আমি ভাবলাম চলো একটু ক্লিয়ার করা যাক, কারণ সামনে আবার দিওয়ালি আসছে, কালী পুজো আসছে, তো তখন তো মানে স্টোরেজ আবার ফুল হয়ে যাবে। তো ওই জন্য আমি ভাবলাম চলো ব্লগটা এডিট করে আগে পোস্ট করে দিই। তো চলো, আমরা গিয়েছিলাম ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে। ফার্স্ট আমরা চলে গিয়েছিলাম শ্রীভূমি, নর্থ লাইনে আমরা আর কি একটু ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম। তো শ্রীভূমিতে আমরা চলে গিয়েছিলাম। শ্রীভূমিতে তো মানে জানোই ভিড়, তো আর কিছু বলার, নতুন করে কিছু বলারই নেই। প্রায় এক ঘন্টা, অবশ্য আমরা সেদিন একটু কমই লাইন দিয়েছিলাম, বেশিক্ষণ লাগেনি, ওই এক ঘন্টার কমই হবে দেখে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তো ওখান থেকে আমরা সোজা ডাইরেক্ট চলে গিয়েছিলাম টালা পার্কের ঠাকুরটা দেখার জন্য। টালা পার্ক, টালা প্রত্যয় দুটোই তো পাশাপাশি। তো আমরা ফার্স্ট টালা পার্কের ঠাকুরটা দেখছিলাম। তো ওখান থেকে আমরা চলে আসি ডাইরেক্ট টালা প্রত্যয় প্যান্ডেল দেখতে। আর প্যান্ডেলটা তো মোটামুটি ভালোই হয়েছিল, যেমন ওদের এবছরে একশো বছরের পূর্ণ হলো ওদের পূজা। তো ওখানে এবছরের থিম করেছিল বীজ অঙ্গন, সেটা তো আর আমার নতুন করে বলার কিছুই নেই, অলরেডি তোমরা সকলেই জেনে গেছো যে কী থিম হয়েছে। আর অনেকেই হয়তো এই প্যান্ডেলটা ভিজিট করা হয়েও গিয়েছে, আমরাও ভিজিট করেছিলাম। আমরা প্রতি বছরই এই টালা প্রত্যয়ের প্যান্ডেলটা ভিজিট করে থাকি, তো তার অন্যথা এবছরেও হয়নি, এবছরেও আর কি ভিজিট করেছিলাম। তো আমার প্যান্ডেলটা ভালোই লেগেছে। আর সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই প্যান্ডেলের প্রতিমাটা, মানে প্রতিমাটা সত্যি আমার ভীষণ সুন্দর লেগেছে। আর এইটুই এইটুকুই বলার ছিল, তো খুবই ভালো লেগেছে। তো আমরা টালা প্রত্যয়ের প্যান্ডেল দেখার পরে ওখান থেকে আমরা চলে আসি জগৎ মুখার্জি পার্কে প্যান্ডেলটা দেখার জন্য। তো আমি জগৎ মুখার্জি পার্কে কী থিম হয়েছিল আমি ঠিক অতটা জানি না। আমার ভাই বলছিল যে দিদি ভাই চলো, ওখানে অনেক সুন্দর প্যান্ডেল হয়েছে। তো আমরা গিয়েছিলাম, কিন্তু লাইনে যখন দাঁড়িয়ে আছি না, লাইনটা এতটাই বাজে আর ছাড়ছেই না, খুব কম, মানে কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, তারপর একটু একটু করে ছাড়ছে। তার জন্য আমার তো একদমই ভালো লাগছিল না। আমি ওকে বলছিলাম ভাই কী প্যান্ডেল করেছে, তুই আমাকে কোথায় নিয়ে এলি ভাই, মানে একদমই ভালো লাগছিল না। আর গরমও হচ্ছে প্রচণ্ড। আর তখন প্রায় আড়াইটে বাজে, আমরা প্যান্ডেলের লাইনে দাঁড়িয়ে আছি জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেলে। আর তারপরে যখন আমি এন্ট্রি করলাম, তখন আমি ভাইকে বলছিলাম না সত্যি তুই এনেছিস কিন্তু ভালো বলতে হয়, আমার কিন্তু প্যান্ডেলটা অনেক সুন্দর লেগেছে। মানে বাইরে থেকে দেখছি ও মনে হচ্ছে তো নর্মাল, কিছুই নেই, ভালো লাগছে না, বেকার এলাম, কিন্তু ভিতরে সত্যি ভিতরে এন্ট্রি করার পরে প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে। তো মোরাল অফ the story কী হলো, যে বাইরে থেকে কোনো কিছু জাঁকজমক হোক বা অল্প কিছুই হোক, সেটা বাইরে থেকে দেখা মানে দেখে আর কি বিচার করা ঠিক নয়, ভিতরে কী আছে আমাকে সেটা আগে দেখতে হবে, তারপরে বিচার করা উচিত। তাই তো বন্ধুরা, আমার সঙ্গে সহমত হলে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
যাই হোক, তো প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে আর কি। এখানে থিম ছিল এবছর এআই, মেয়েটা এআই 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 নিয়ে একটা থিম করেছিল, ওটা বেশ ভালো লেগেছিলো। আর সবচেয়ে তো ঠাকুরটা আমার এত সুন্দর লেগেছে, আর ভীষণ ভালো লেগেছে প্রতিমাটা আমার। আর আমরা এই প্যান্ডেলটা দেখার পরেই আরও অনেক ছোটোখাটো প্যান্ডেল দেখেছিলাম, সেগুলোর আর অতটা ব্লগে ক্লিপ নেওয়া হয়নি, সেগুলো মিনি ব্লগে আমি ছেড়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এই অবধি মানে শেষ করে দিচ্ছি। আমাদের ষষ্ঠী তো এভাবেই কেটেছিল ষষ্ঠীর রাতটা। তো তোমাদের সকালের পুজো কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতো বাই, দেখাবে নেক্সট ব্লগে।